আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের মধ্যেও একটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আসছি, যা হচ্ছে রমজান মাসে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে বাঁচতে কী করণীয়। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে। রমজান মাসে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে বাঁচতে যা করবেন, সারাদিন রোজা রেখে ইফতারে ভাজা পোড়া খেয়ে অনেকেই গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। রমজানে কম বেশি সবাই এই সমস্যায় ভোগেন। দীর্ঘক্ষণ না খেয়ে থাকার কারণে পাকস্থলীতে অ্যাসিডিটির ক্ষরণ বেড়ে যায়, যা বুক জ্বালাপোড়া, পেট ব্যথা ও অস্বস্তিকর কারণ হতে পারে। তবে কিছু সহজ অভ্যাস মেনে চললে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। গ্যাস্ট্রিকের সমস্যা থেকে বাঁচার উপায়: সঠিক খাবার নির্বাচন করুন। খাবারের ধরন গ্যাস্ট্রিক সমস্যার অন্যতম কারণ, তাই ইফতার ও সেহরিতে কম মশলাযুক্ত ও স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। ইফতারে যেসব খাবার খেতে পারেন: খেজুর, শসা, টমেটো, দই, কলা ও পেঁপে খেলে অ্যাসিডিটি কমে। ভাজা পোড়া ও অতিরিক্ত মশলা যুক্ত খাবার এড়িয়ে চলুন। লেবু বা টক জাতীয় ফল বেশি পরিমাণে না খাওয়াই ভালো, কারণ এতে অ্যাসিডিটির পরিমাণ বেড়ে যেতে পারে। পর্যাপ্ত পানি পান করুন, তবে একবারে বেশি পানি খাওয়া থেকে বিরত থাকুন। সেহরিতে যেসব খাবার খেতে পারেন: উচ্চ প্রোটিনযুক্ত খাবার যেমন ডিম, দুধ, ডাল ইত্যাদি রাখুন। অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার না খেয়ে সহজ পাচ্য খাবার খান। আঁশযুক্ত খাবার যেমন সবজি ও ফল মূল রাখলে হজমের সুবিধা হয়। ধীরে ধীরে খাবার খান। অনেকে ইফতারের সময় একসঙ্গে অনেক খাবার খেয়ে ফেলেন, যা হঠাৎ পাকস্থলীতে অতিরিক্ত চাপ সৃষ্টি করে এবং গ্যাস্ট্রিক বাড়িয়ে দেয়। তাই ধীরে ধীরে খাবার গ্রহণ করা উচিত। পর্যাপ্ত পানি পান করুন। সারাদিন শরীরে পানির ঘাটতি হয়, যা গ্যাস্ট্রিকের সমস্যা বাড়িয়ে দেয়। তাই ইফতার থেকে সেহরি পর্যন্ত পরিমাণ পানি পান করতে হবে, তবে একবারে অনেক পানি পান না করে ধীরে ধীরে পান করুন। ক্যাফিন ও কার্বনেট পানীয় পরিহার করুন। চা, কফি বা কোমল পানীয় বেশি পরিমাণে পান করলে পাকস্থলীতে অ্যাসিডিটির ক্ষরণ বেড়ে যায়, তাই এগুলো পরিহার ভালো। ধূমপান এড়িয়ে চলুন। ধূমপান গ্যাস্ট্রিকের সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে। পাশাপাশি অতিরিক্ত ঝাল ও মশলা যুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। পর্যাপ্ত বিশ্রাম ও হালকা ব্যায়াম করুন। খাবার খাওয়ার পরে শুয়ে পড়া উচিত নয়। হালকা হাঁটাহাঁটি করলে হজম ভালো হয় এবং গ্যাস্ট্রিকের সমস্যা থেকে বাঁচা যায়। আশা করি আপনাদের এই ভিডিওটি আপনাদের কাজে দেবে, তাই সবাইকে দেখার সুযোগ করে দেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন তবে সাবস্ক্রাইব করেন। এরকম স্বাস্থ্যকর বিষয়ে বিভিন্ন ধরনের টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।